আজ আহ, পবিত্র দিন, আপনারা জানেন। আজ এই বড়দিনে পঁচিশে ডিসেম্বর আমরা আমার বিধানসভার বিভিন্ন প্রান্তে খ্রিস্টান ধর্মাবলম্বী যে ভাই বোনেরা রয়েছেন তাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আমরা কাটাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আমরা চার্চগুলো পরিদর্শন করছি। আমরা আজ দেবগ্রাম অঞ্চলের খ্রিস্টান পাড়াতে অলরেডি আমরা তিন থেকে চারটি চার্চ আমরা গেছি এবং সেখানে একজন খ্রিস্টান ভক্তের বাড়িতে আমরা দুপুরে মধ্যাহ্নভোজন করেছি সবাই মিলে। আমরা অলরেডি সেখানে একটা Hallelujah church, Catholic church, Protestant church, সব চার্চেই আমরা সেখানে ঘুরেছি এবং শেষে একটা জেসাস চার্চ এবং ট্রাস্ট বোর্ড ছিল, সেখানে অনাথ বাচ্চারা পড়াশোনা করছে, তাদের সাথেও কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত কাটিয়েছি এবং তাদের সুবিধা অসুবিধার কথা শুনেছি। বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্বপ্রেম, বিশ্ব ভালোবাসা, মানব ধর্মের যে দিশা জিসাস ক্রাইস্ট দেখিয়েছেন, সমস্ত ধর্মের সমস্ত মহাপুরুষরা দেখিয়েছেন, অবতাররা দেখিয়েছেন। এবং আমি যে রাজনৈতিক দল করে থাকি সেই রাজনৈতিক দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননা স্বরূপা, তিনি বিশ্ব মানবতার, বিশ্বপ্রেম, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলেছেন, সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন। সেই কথাই আমরা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং সংখ্যালঘু সংখ্যাগুরুদের মিলেমিশে থাকার পরিবেশ আরও যাতে সুন্দর হয় সে বার্তা দিচ্ছি।